নিবন্ধনবিহীন জামায়াতে ইসলামী কিংবা নিবন্ধনবিহীন এনসিপির যেমন নির্বাচনের কোনো তাড়া নেই বা তাদের মূল যে লক্ষ্য একটা শরিয়াপন্থী বাংলাদেশ রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা করা, আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, সেটি প্রতিষ্ঠার জন্য নির্বাচন কোনো পথ হবে না। এই একই লক্ষ্যে বিশ্বাস বলেই আলাদা আলাদা আকীদা হওয়া সত্ত্বেও হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকলে আসলে হাসনাতের ডাকে সাড়া দিয়ে গত রাত থেকে এখন পর্যন্ত যমুনার সামনে যোগ দিচ্ছেন। বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের পর থেকে ইসলামপন্থী দলগুলোর সঙ্গে ছাত্র নেতাদের, যেই ছাত্র নেতাদের আমরা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে দেখেছিলাম, সেই নাহিদ, আসিফ, মাহফুজ, হাসনাত, সার্জিসদের যে দূরত্ব বাড়ছিল, সে দূরত্ব ঘুচে গিয়ে আবারও জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলামী, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের সকল ইসলামপন্থী দল, ডানপন্থী দলগুলোর মহাসম্মিলন ঘটেছে যমুনার সামনে, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, ছাত্রদের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আব্দুল্লাহ গতরাতে হঠাৎ করেই ডাক দেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে তার অবস্থান অব্যাহত থাকবে এবং দলে দলে যাতে তা সকলে মিলে যমুনায় এসে যোগ দেন। শোনা যাচ্ছে এনসিপির ভেতরের সভায় তিনি একরকম একাই জেগে ওঠেন এবং একাই দাঁড়িয়ে যান এই দাবিতে যে আজকেই যদি এই আন্দোলন শুরু করা না যায় তাহলে তিনি একাই এই আন্দোলন শুরু করবেন, এবং তখনও এনসিপি পর্যন্ত তার সঙ্গে আসবে কিনা না জেনেই হাসনাত আব্দুল্লাহ যমুনার দিকে আসেন। হাসনাত আব্দুল্লাহ যাদেরকে নিয়ে যমুনার দিকে রওনা হন সেই ভিডিও যদি আপনারা দেখেন বা সংবাদ মাধ্যমের খবরগুলো পড়েন তাহলে বুঝতে পারবেন হাসনাত আব্দুল্লাহ গত কয়েক মাস ধরে যাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছিলেন তারা হাসনাত আব্দুল্লাহকে ছেড়ে যাননি। এবং ফেব্রুয়ারি মাসে আমরা যখন দেখলাম যে জুলাই আগস্ট আন্দোলনের এই নেতাদের পেছনে, নাহিদ, আসিফ, মাহফুজদের পেছনে যেই নেতৃবৃন্দ ছিলেন বলে একের পর এক স্ট্যাটাস দিতে থাকলেন তখন ছাত্র শিবির নেতারা, যে আলী আহসান জুনায়েদ যার কথায় সারা বাংলাদেশে প্রোফাইল লাল করা হলো, রাফে সালমান রিফাত যারা রীতিমতো নাহিদের ঘোষণাপত্র থেকে কে কোন ফেসবুক স্ট্যাটাস লিখবেন সেসব লিখে দিচ্ছিলেন, ভিডিও বার্তাগুলো লিখে দিচ্ছিলেন, রেকর্ড করে দিচ্ছিলেন, এমনকি সেই নেতাদের পর্যন্ত ফেব্রুয়ারি মাসে এসে এনসিপি গঠনের সময় এই নেতারা তাদের দলে নিতে রাজি হয় না। তারা তাদের দলের কোনো আদর্শ ঘোষণা করে না, লক্ষ্য ঘোষণা করে না। তারা বলতে থাকে তারা ডানপন্থীও নয়, বামপন্থীও নয়, তারা মধ্যপন্থী। এবং সেই মধ্যপন্থী হওয়ার তাড়নায় তারা ছাত্র শিবির নেতাদের সহ জামায়াতপন্থী যে ছাত্ররা কিংবা ইসলামপন্থী রাজনীতি করত যে বিশাল সংখ্যক ছাত্র সারা দেশে তাদের জনবল জুগিয়েছিল, তাদের মাঠের শক্তি জুগিয়েছিল, তাদেরকে ত্যাগ করে। কাজে এরপর থেকেই আমরা দেখি এনসিপিতে এমনকি তাদের মহাসমারোহে ঘটানো রাজনৈতিক দল ঘোষণার দিন থেকে শুরু করে ক্রমাগতভাবে তাদের সভায় লোক কমতে থাকে। এবং আমরা দেখতে পাই এই নেতারা নাহিদ, সার্জিস, হাসনাত এরা কোনো জায়গায় গেলে তাদের ভেতরকার নানা বচসা, মারামারি, হাতাহাতিতে নিজেদের নিরাপত্তা নিয়ে, প্রাণ নিয়ে বেরিয়ে আসাই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আর জনসভার সামনে আসলে মঞ্চের চেয়ে কম লোক দাঁড়িয়ে থাকছে। এই পুরো বিষয়টি এনসিপিকে বা এই ছাত্র নেতাদেরকে এতটা শক্তিহীন করে দেয় যে এর মধ্যে আসলে হাসনাত আব্দুল্লাহ যোগাযোগ শুরু করেন বা তিনি একটা যোগসূত্র হয়ে ওঠেন ইসলামপন্থী দলগুলোর সঙ্গে, ডানপন্থী দলগুলোর সঙ্গে তাদের দূরত্ব ঘোচানোর ক্ষেত্রে। এবং গতকাল রাতে যখন হাসনাত আব্দুল্লাহ এনসিপিতে বলেন যে আজ যদি তার দলও তার সঙ্গে না থাকে তিনি একাই যমুনার উদ্দেশ্যে যাবেন, তখন তিনি জানতেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে লাগাতার অবস্থান করতে আসলে কাদেরকে তিনি সঙ্গী হিসেবে পাবে। এবং দেখুন, এই ইসলামপন্থী দলগুলোর মধ্যেও কিন্তু আকীদার দূরত্ব আছে, নিজেদের মধ্যে বিবাদ আছে বহু দশকে। হেফাজতে ইসলামের সঙ্গে জামায়াতে ইসলামের আকীদা মেলে না, হেফাজতে ইসলামের সঙ্গে জামায়াতে ইসলামীর রাজনীতি মেলে না। এমনকি গত কয়েক মাস ধরে অনেক সময় সংবাদ মাধ্যম যদি বা বলেছে যে নির্বাচনের জন্য জোট গড়তে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে জামায়াতে ইসলামীর আমির গিয়ে কথা বলছেন কিনা, কিন্তু আসলে তারা একটা ঐক্য গড়ে তুলতে চাইছিলেন ইসলামী আন্দোলনের, ইসলামপন্থী রাজনীতির এবং একটা ইসলামী ধারার বাংলাদেশের। হেফাজতে ইসলাম বলে তারা সামাজিক একটি সংগঠন, তারা রাজনৈতিক সংগঠন নয়। কিন্তু দু হাজার আট থেকে আমরা যদি হেফাজতে ইসলামকে যখন থেকে মাঠে দেখছি, তখন থেকে যদি আমরা মনে করি ক্রমাগতভাবে বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের আইনকে, বাংলাদেশের রাজনীতিবিদদেরকে আসলে ডান দিকে ঝুঁকতে কিংবা ইসলামপন্থী ধারার দিকে নিতে, ধর্মীয় বিশ্বাসকে রাজনীতিতে প্রতিফলিত করতে এবং ক্রমাগতভাবে ধর্মীয় রাজনীতিকে চাঙা করতে হেফাজতে ইসলাম একটা বড় ভূমিকা রেখেছে।
এই দলগুলোর কথা যদি বলি, এই প্রত্যেকটি দলের প্রধানতম দাবি খুব স্বাভাবিকভাবেই, যেহেতু তারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল করেন, তাদের দাবিতে তাদের বিশ্বাসে কোনো রাগ ঢাক নেই।
সেসব পরিবর্তনগুলোতে ধর্মীয় রাজনীতিকে চালু করার একটা বড় ভূমিকা রয়েছে। এই দলগুলোর কথা যদি বলি, এই প্রত্যেকটি দলের প্রধানতম দাবি খুব স্বাভাবিকভাবেই, যেহেতু তারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল করে, তাদের দাবিতে তাদের বিশ্বাসে কোনো রাগ ঢাক নেই।
তাদের মূল দাবি এবং বিশ্বাসের জায়গা হচ্ছে তারা আল্লাহর আইন চান। আপনাদের মনে থাকবে যে পুরো নব্বইয়ের দশক জুড়ে জামায়াতে ইসলামের আমরা দেয়াল জুড়ে লিখনি দেখেছি যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
তাদের মূল দাবি এবং বিশ্বাসের জায়গা হচ্ছে তারা আল্লাহর আইন চান। আপনাদের মনে থাকবে যে পুরো নব্বইয়ের দশক জুড়ে জামায়াতে ইসলামের আমরা দেয়াল জুড়ে লিখনি দেখেছি যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
এই যে আল্লাহর আইন চাওয়া, শরিয়াপন্থী আইন চাওয়া, তার জন্যে রাষ্ট্রের যে কাঠামোতে পরিবর্তন, রাষ্ট্রের সংবিধানে যে পরিবর্তন, এই পরিবর্তনগুলোর জন্য আসলে এই ঐক্য অত্যন্ত জরুরি ছিল।
এই যে আল্লাহর আইন চাওয়া, শরিয়াপন্থী আইন চাওয়া, তার জন্য রাষ্ট্রের যে কাঠামোতে পরিবর্তন, রাষ্ট্রের সংবিধানে যে পরিবর্তন, এই পরিবর্তনগুলোর জন্য আসলে এই ঐক্য অত্যন্ত জরুরি ছিল।
এবং সেই ঐক্য কেন জরুরি তা যখন আপনি বুঝবেন আপনার রাজনৈতিক প্রজ্ঞা দ্বারা, তখন বুঝতে কোনো অসুবিধা থাকবে না কেন এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই ঐক্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
এবং সেই ঐক্য কেন জরুরি তা যখন আপনি বুঝবেন আপনার রাজনৈতিক প্রজ্ঞা দ্বারা, তখন বুঝতে কোনো অসুবিধা থাকবে না কেন এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই ঐক্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
কারণ আপনি আওয়ামী লীগের সতেরো বছরের শাসনামল নিয়ে আপনার সমালোচনা থাকতে পারে, আওয়ামী লীগের দুর্নীতি, এই জুলাই আগস্ট আন্দোলনে হত্যার সঙ্গে আওয়ামী লীগ নেতৃত্বের জড়িত থাকার কথা, এসব নিয়ে আপনার অভিযোগ থাকতে পারে।
কারণ আপনি আওয়ামী লীগের সতেরো বছরের শাসনামল নিয়ে আপনার সমালোচনা থাকতে পারে, আওয়ামী লীগের দুর্নীতি, এই জুলাই আগস্ট আন্দোলনে হত্যার সঙ্গে আওয়ামী লীগ নেতৃত্বের জড়িত থাকার কথা, এসব নিয়ে আপনার অভিযোগ থাকতে পারে।
কিন্তু আপনি নিশ্চয়ই বোঝেন, এটুকু প্রজ্ঞা নিশ্চয়ই আপনার আছে যে আপনি বোঝেন বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতির, অর্থাৎ ধর্মের ভিত্তিতে রাজনীতি পরিচালিত হবে না, রাষ্ট্র পরিচালিত হবে না, এই ধারার যে রাজনীতি, সেই রাজনীতির আসলে মূল ধারা, মূল প্রবক্তা এবং মূল শক্তি আওয়ামী লীগ।
কিন্তু আপনি নিশ্চয়ই বোঝেন, এটুকু প্রজ্ঞা নিশ্চয়ই আপনার আছে যে আপনি বোঝেন বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি, অর্থাৎ ধর্মের ভিত্তিতে রাজনীতি পরিচালিত হবে না, রাষ্ট্র পরিচালিত হবে না, এই ধারার যে রাজনীতি, সেই রাজনীতির আসলে মূল ধারা, মূল প্রবক্তা এবং মূল শক্তি।
কাজেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন এই ধারার রাজনীতিবিদদের জন্য, যারা জুলাই আগস্টে আওয়ামী লীগের একেবারে ধসে পড়া পতন নিশ্চিত করেছে, সেই পতনের ফলশ্রুতিতে যদি এই রাজনীতি এই বাংলার মাটি থেকে তারা মুছে দিতে না পারে, তাহলে ধর্মভিত্তিক রাজনীতি, ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার যে সংগ্রাম এই রাজনৈতিক দলগুলো, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা হেফাজতে ইসলামের মাধ্যমে বাংলাদেশের শত শত হাজার হাজার মাদ্রাসা ভিত্তিক সামাজিক রাজনৈতিক সংগঠনগুলো করে আসছে, তারা আসলে কি করে তাদের লক্ষ্যে পৌঁছবেন?
কাজে আওয়ামী লীগ নিষিদ্ধ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন এই ধারার রাজনীতিবিদদের জন্য, যারা জুলাই আগস্টে আওয়ামী লীগের একেবারে ধসে পড়া পতন নিশ্চিত করেছে, সেই পতনের ফলশ্রুতিতে যদি এই রাজনীতি এই বাংলার মাটি থেকে তারা মুছে দিতে না পারে, তাহলে ধর্মভিত্তিক রাজনীতি, ধর্মভিত্তিক রাষ্ট্র জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ হেফাজতে ইসলামের মাধ্যমে বাংলাদেশের শত শত হাজার হাজার মাদ্রাসা সামাজিক রাজনৈতিক সংগঠনগুলো করে আসছে, তারা
কাজেই এর মধ্যে রাজনীতিটা খুব সোজাসাপটা, একদম আবাহনী মোহামেডানের মতো। দেখুন, আওয়ামী লীগের বিচার, জুলাই আগস্ট আন্দোলনের গণহত্যার বিচার, শাপলা হত্যাকাণ্ডের গণহত্যার বিচার, এসব বিচার যদি এই দলগুলোর এই রাজনীতির কিংবা হাসনাত আবদুল্লাহর এনসিপি সহ এই ডানপন্থার রাজনৈতিক দলগুলোর মূল উদ্দেশ্য হতো, তাহলে আসলে হাসনাত আবদুল্লাহ সহ এই রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রধান এবং প্রথম দাবি জানাতো কোন পুলিশেরা গুলি ছুড়েছিল, কোন গুলিতে আসলে এত শতজনের মৃত্যু হলো, সেসব গুলি পুলিশের কোন অস্ত্র থেকে বেরিয়েছিল, সেনাবাহিনী কোথায় কোথায় গুলি চালিয়েছিল, এবং এই প্রত্যেকজন নিহত ব্যক্তির ময়নাতদন্ত, ময়নাতদন্তের প্রেক্ষিতে তাদের গুলি চিহ্নিতকরণ, গুলি চিহ্নিতকরণের মাধ্যমে সেই পুলিশ অফিসারকে চিহ্নিতকরণে অনেক বেশি মনোযোগী হতে সরকারকে চাপ দেওয়ার কথা ছিল এই দলগুলোর।
কাজেই এর রাজনীতিটা সোজাসাপটা একদম দেখুন, আওয়ামী লীগের বিচার, জুলাই আগস্ট আন্দোলনের বিচার, শাপলা হত্যাকাণ্ডের গণহত্যার বিচার, এসব বিচার এই দলগুলোর রাজনীতি কিংবা হাসনাত আব্দুল্লাহ এনসিপি সহ এই ডানপন্থার রাজনৈতিক দলগুলোর মূল উদ্দেশ্য হতো, তাহলে আসলে হাসনাত আব্দুল্লাহ সহ এই রাজনৈতিক দলগুলো
কিন্তু দেখুন, হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলামী কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কেউই আসলে সেই বিচারের দাবিতে সোচ্চার হয়ে উঠছে না। বিচারের চেয়ে আসলে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ তাই এই রাজনীতির ছাতার নিচে যারা আছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন আসলে তাদেরকে রাষ্ট্র কাঠামোয় এই পরিবর্তন আনার শক্তি কখনো দেবে না। সবসময়ই বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র কাঠামোতে পরিবর্তন আনতে হয়। দেখুন, পাকিস্তান থেকে যখন বাংলাদেশ আলাদা হলো, এই যে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো হবে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্রের ভিত্তিতে একটি রাষ্ট্র, যার মূল স্তম্ভের একটি হবে বাঙালি জাতীয়তাবাদ, এগুলো যেমন একটা রাজনীতি, ঠিক তেমনি আসলে ধর্মীয় গ্রন্থের ভিত্তিতে শরিয়া ভিত্তিক আইনে পরিচালিত একটি রাষ্ট্র, সেটা আরেকটা রাজনীতি। কাজেই বিপ্লব উনিশশো একাত্তর সালে যেমন হয়েছিল, দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে যা ঘটেছে তাকে যারা বিপ্লব ভাবছেন তাদেরও মূল লক্ষ্য আসলে তাদের পন্থার, তাদের চাওয়ার রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা। এবং এই রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা নির্বাচনের মাধ্যমে সম্ভব হবে না, তারা জানেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কটা আসন জিতে আসতে পারেন, তিনশো আসনে আসলে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থী তাদের পক্ষে দেওয়া সম্ভব কিনা সে প্রশ্ন তো আপনি করতেই পারেন। জামায়াতে ইসলামীর অবস্থাটাও ভাবুন, কখনো কি তিনশো আসনে প্রার্থী দিয়ে অন্তত তিরিশটি পদ, তিরিশটি আসন তারা পেয়েছে? তারা পায়নি। হেফাজতে ইসলাম তো আগেই বললাম, তারা বলেই আসছে তারা নাকি সামাজিক সংগঠন, কাজেই নির্বাচনকে তারা কখনো পথ মনে করে না। এখনো এনসিপির নিবন্ধন নাই, জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল হয়েছে বহু বছর আগে, তার আবার আপিল শুনানির অনুমোদন তারা পেয়েছে বটে, কিন্তু আপিল পর্যন্ত যেসব পরিবর্তন এনে তাদেরকে দলের নিবন্ধন আবার নিশ্চিত করার জন্য আবেদন করতে হবে, সেগুলো আসলে তাদের মতবাদের পরিপন্থী। আল্লাহর আইনের প্রতি সর্বোচ্চ আনুগত্য না দেখিয়ে বাংলাদেশের সংবিধানের প্রতি সর্বোচ্চ আনুগত্য দেখানো, সেগুলো আসলে তাদের আদর্শ পরিপন্থী। কাজেই নিবন্ধনবিহীন জামায়াতে ইসলামী কিংবা নিবন্ধনবিহীন এনসিপির যেমন নির্বাচনের কোনো তাড়া নেই, বা তাদের মূল যে লক্ষ্য একটা শরিয়াপন্থী বাংলাদেশ রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা করা, আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, সেটি প্রতিষ্ঠার জন্য নির্বাচন কোনো পথ হবে না। এই একই লক্ষ্যে বিশ্বাস বলেই আলাদা আলাদা আকীদা হওয়া সত্ত্বেও হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকলে আসলে হাসনাতের ডাকে সাড়া দিয়ে গত রাত থেকে এখন পর্যন্ত যমুনার সামনে যোগ দিচ্ছেন। এই মিছিল এই সমাবেশ আরো বড় হবে, কারণ জনশক্তি এবং বিশ্বাসের শক্তিতে জামায়াতে ইসলামী সহ এই ইসলামপন্থী দলগুলোর কোনো অসুবিধা নেই। সমস্যা আছে নির্বাচনের শক্তিতে। কাজেই শক্তিমত্তা তারা কতদূর প্রদর্শন করতে পারবেন এবং প্রদর্শনের কোন পর্যায়ে গিয়ে আসলে ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে সেটাই এখন দেখবার বিষয়। তবে মনে রাখতে হবে, সম্ভবত আওয়ামী লীগ নিষিদ্ধ করেই এবারের এই নিষিদ্ধ করার প্রক্রিয়া শেষ হবে না। এই পন্থী রাজনীতির যারা তাত্ত্বিক গুরু তাদের মধ্যে এরই মধ্যে ফেসবুক সহ নানা ফোরামে আলোচনা শুরু হয়েছে। তাহলে জাসদ ইনু, রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টি কিংবা জি এম কাদের আনিসুল ইসলাম মাহমুদের জাতীয় পার্টি, এদেরকেও কেন নিষিদ্ধ করা হবে না? কাজেই খুব শিগগিরই সম্ভবত এরপর এরা নিষিদ্ধ হতে যাচ্ছেন। তারপর ফ্যাসিবাদের দোসর হিসেবে নিষিদ্ধ হওয়া শুরু হবে সিপিবি, বাসদ সহ বামপন্থী দলগুলোর। এই পুরো প্রক্রিয়ায় শেষ পর্যন্ত জোনায়েদ সাকি গণজাগরণ মঞ্চে যেহেতু যোগ দিয়েছিলেন, সে কথা তুলে তিনিও আসলে শেষ পর্যন্ত তার গণসংহতি সমিতি না গণসংহতি পার্টি, মানে জোনায়েদ সাকির যে দল, সেটাকেও টেকাতে পারবেন কিনা সে সন্দেহ থেকে যায়। বিএনপি আপাতত সেই আশঙ্কা থেকেই আসলে এখনো এসে যুক্ত হয়নি যমুনায়। যমুনায় যেমন যুক্ত হয়নি, তারা বরাবর আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে কথা বলে আসছে। কারণ বিএনপি জানে যে এই এই আন্দোলনে এসে যোগ দিয়ে তারা হাসনাত আব্দুল্লাহর ইসলামপন্থী আন্দোলনকে আরো বেশি স্বীকৃতি দিতে পারে বটে, আরো বেশি শক্তিশালী করতে পারে বটে, কিন্তু তাতে বিএনপির নির্বাচনের পথে হাঁটার দাবির যে আন্দোলন সেটা কোনোভাবে শক্তিশালী হবে না, কারণ এই দলগুলো নির্বাচনে বিশ্বাস করে না। মনে রাখতে হবে এই সবগুলোর দলের ওপরে বিরাট প্রভাব বিস্তার করে আছে যারা নিজেরাই সেটা জুলাই আগস্ট আন্দোলনের পর প্রকাশ্যে এসে স্বীকার করেছে, হিজবুত তাহরির। যেই হিজবুত তাহরির খিলাফতে বিশ্বাস করে, নির্বাচনে নয়, সংবিধানে নয়।
মনে রাখতে হবে এই সবগুলোর দলের ওপর বিরাট প্রভাব বিস্তার করে আছে যারা নিজেরা সেটা জুলাই আগস্ট আন্দোলনের পর প্রকাশ্যে এসে স্বীকার করেছে, হিজবুত তাহরির। যেই হিজবুত তাহরির খিলাফতে বিশ্বাস করে, নির্বাচনে নয়, সংবিধানে।